আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমার Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন সংক্রান্ত জিজ্ঞাসা আছে, সেই জিজ্ঞাসাগুলো থেকে আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ বিজনিল্লাহ। একদিনই বোন প্রশ্ন করেছেন, মুহতারাম শেখ, একজন স্ত্রী তার মৃত স্বামীর সাথে যদি মিলন করতে দেখে স্বপ্নে, এটার ব্যাখ্যা কি হবে? এটা কি কল্যাণকর হবে নাকি অকল্যাণকর কোনো কিছু ইঙ্গিত করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এক্ষেত্রে স্বপ্নে অনেক মানুষ অনেক কিছু দেখে, আর আজ স্বামী মারা যাওয়ার পরে অনেক স্ত্রীরা স্বামীকে নিয়ে অনেক দুঃস্বপ্ন দেখে, অনেক ধরনের স্বপ্নই দেখতে পায়। তো এই স্বপ্নটা একটা কমন স্বপ্ন, অসংখ্য বোনদের থেকে এই প্রশ্নটা পাওয়া যায় যে স্বামী মৃত্যুবরণ করেছে, গত হয়ে গিয়েছে, কিন্তু স্বপ্নে প্রায়ই স্বামীর সাথে সঙ্গম করতে দেখা যায়। এই ব্যাপারে আসলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? প্রথমত কথা, মলদ্বার থেকে স্বপ্নে একজন বিবাহিত মহিলাকে তার মৃত স্বামীর সাথে মেলামেশা করতে দেখে, এটা জেনে যে এটি আইন দ্বারা নিষিদ্ধ, তার জন্য একটি খারাপ পরিণতি, অবাধ্যতার জন্য তার মৃত্যু এবং তার করুণা ক্ষমা চাওয়ার প্রয়োজন হতে পারে। মৃত স্বামীর সাথে স্ত্রীকে সুখে সহবাস করতে দেখে এটার ইঙ্গিত দেয় যে সে এতে লাভবান হবে, যেমন উত্তরাধিকার, উত্তরাধিকার সূত্রে অনেক কিছু সে পেতে পারে। একজন স্ত্রী তার মৃত স্বামীর সাথে মেলামেশা করার স্বপ্নের ব্যাখ্যা সাধারণত তার জন্য দ্রষ্টার আকাঙ্ক্ষা এবং তাকে ভুলে যাওয়ার অক্ষমতার প্রতীক। এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে আমরা তিনটা বিষয় জানলাম, এর মাঝে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে স্বামীকে যে আকাঙ্ক্ষা করে, দীর্ঘদিন স্বামীর সাথে দাম্পত্য জীবন পরিচালনার পরে স্বামীর বিয়োগ ব্যথাটা সে ভুলতে পারে না, প্রায় সময় স্বপ্নে তার স্বামীকে সে দেখতে পায়, অনেক কিছু দেখতে পায়। দাম্পত্য জীবনে অনেক কিছু তারা করেছে, জীবন চলার পথে স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত বৈধ সম্পর্কগুলো ছিল এবং তারা ওইভাবেই জীবনযাপন করেছিল, এবং পরবর্তীতে স্বামী মারা যাওয়ার পরেও এই স্বামীর একটা আকাঙ্ক্ষা তার মধ্যে থাকা থেকে যায় এবং স্বামীকে ভুলে না যাওয়ার যে একটা অক্ষমতা, ভুলে যাওয়ার যে অক্ষমতা, ভুলে যাওয়া সম্ভব নয়, এটার একটা প্রতীক সিম্বল হিসাবে কিন্তু এটা কাজ করে। এই জন্য এটা ভয়ের কিছু নেই। এক্ষেত্রে আপনার স্বামীর প্রতি আপনার একটা অনুরাগ ছিল, ভালোবাসা ছিল, মহব্বত ছিল, এটাই কিন্তু মূলত ইঙ্গিত করে। এজন্য আমরা যদি কোনো অকল্যাণকর স্বপ্ন মনে হয় আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা ঘুম থেকে জেগে, আমরা ঘুম ভেঙে গেলে আমরা বাম দিকে থুতু নিক্ষেপ করবো, তাআউয আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন।